24 ঘন্টার ভিতরে সারজিস আর হচ্ছে হাসনাত, আরো আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরো কয়েকজন সমন্বয়ক, প্রধান যে উপদেষ্টা ডক্টর ইউনূস, তার যে যমুনা ভবন বা বাসভবন আছে সেটা আমরা ঘেরাও করবো। এবং
বিএনপি কিন্তু অলরেডি আওয়ামী লীগের সাথে ঐক্য করার জন্য ওদের প্রসেস কিন্তু শুরু করে দিয়েছে এবং আলাপ আলোচনা শুরু করে দিয়েছে। তাই আবারও আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে বিশাল এক ঐক্য হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষে রক্ষে। এই ইউনূস গংরা বাংলাদেশ থেকে ভেসে যাবে, পালিয়ে যাবে।
ছাত্রলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, আর ছাত্রলীগ ফিরলে কারোর রক্ষা নেই। বিষয়টা অনেকে হাস্যকরভাবে নিলেও সত্যি কিন্তু ছাত্রলীগ ফিরে আসছে।
তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য, আন্দোলনে স্পাইগিরি করার জন্য।
সমন্বয়ক পরিচয় দেওয়া বন্ধ করতে হবে। আজকে জেলা উপজেলায় অনেকে সমন্বয়ক পরিচয় দেয়।
এবং এখন থেকে এই ক্যাম্পাসে কোটা আন্দোলনকারী যেখানেই পাওয়া হবে নিরীহ কুত্তার মতো পিটিয়ে এই ক্যাম্পাস থেকে বের করা হবে।
মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই 24 ঘন্টার মধ্যে যারা ফারুকের উপর হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করা হলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
শুভবুদ্ধির উদয় হয়েছে এবং রাজনৈতিক গতিপথটা অন্যদিকে মন নিচ্ছে। এই জন্য প্রথমে আমি বিএনপিকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কারণ বিএনপি এই জিনিসটা রিয়ালাইজ করতে অনেক সময় লেগেছে, বাট বিএনপি এটি বুঝেছে সবশেষে যে সুদখোর মহাজন ইউনূস ক্ষমতা দীর্ঘায়িত করতে চান, ক্ষমতায় থাকতে চান এবং বিএনপিকে, বিশেষ করে তারেক রহমানকে মাইনাস করতে চান। রাজনৈতিক প্রেক্ষাপটে এখন মনে হচ্ছে রাজনীতিটা মন নিচ্ছে যে আওয়ামী লীগের নেতৃত্বে আবার সেই 1/11-এর মতো বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো গণতন্ত্র উদ্ধারে, গণতন্ত্র পুনরুদ্ধারে একসাথে কাজ করবে, এটি আপাতত মনে হচ্ছে। বাংলাদেশের জন্য আওয়ামী লীগের কোনো বিকল্প নেই, আর প্রত্যেকটা দেশে একটা বিরোধী দল লাগে, আর সেই বিরোধী দল হিসেবে বিএনপি ছিল, বিএনপির মাঠে একটা অবস্থান আছে। তাই আমরা বিএনপিকে বলবো, আসুন আওয়ামী লীগের নেতৃত্বে আবারও ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করি। আর ইদানিংকালে একটি জিনিস দেখতে পেলাম যে বাংলাদেশের যেই কতিপয় সমন্বয়কারী সন্ত্রাসী, পুলিশ হত্যাকারী, ছাত্র জনতা হত্যাকারী সমন্বয়করা বাংলাদেশের পতাকা নিয়ে কথা বলে, বাংলাদেশের সংবিধান নিয়ে কথা বলে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে। ওরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে না, ওরা বাংলাদেশের পতাকা মানে না, ওরা বাংলাদেশের স্বাধীনতা মানে না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে ওরা কিন্তু আবার সেই পতাকা মাথার মধ্যে দিয়ে শহীদ মিনারে মিটিং মিছিলে যায়। সো আমি তাদেরকে বলবো, হাসনাত, সারজিস, আসিফ, নাহিদ, মাহফুজদেরকে বলবো, যে তোদের মতো কুলাঙ্গার, তোদের মতো বেঈমান, তোদের মতো মুনাফেক এই বাংলাদেশে আর জন্ম হয় নাই। আর তোদের যে বিচার হবে এই বাংলাদেশের মাটিতে, এই বিচার পুরা এমনভাবে তোদের বিচার হবে তারা বিশ্ববাসী দেখবে। তোদের যদি ন্যূনতম পরিমাণ লজ্জা থাকতো, আসিফ, নাহিদ, সারজিস, হাসনাত, তাহলে তারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস না করে, একাত্তরকে বিশ্বাস না করে, মুক্তিযুদ্ধকে বিশ্বাস না করে, বঙ্গবন্ধুকে বিশ্বাস না করে, তারা কিভাবে মাথার মধ্যে সেই পতাকা লাগিয়ে তারা শহীদ মিনারে যাস? তোদের ন্যূনতম পরিমাণ লজ্জা তোদের নেই। তারা হচ্ছে যে পাকিস্তানের যে রেখে যাওয়া, ৭১ সালে পাকিস্তানিরা তো ৭১ সালে আমাদের মা বোনদের ধর্ষণ করেছে। আর তোদের মনে হয় যে তোদের দাদিদেরকে সাথে থেকে যেই বীজটা রেখে দিয়েছে সেই জারর সন্তান হচ্ছস তোরা। আর যেই জন্য তোরা পাকিস্তানের মায়া, পাকিস্তানের মমতা, পাকিস্তানের অখণ্ডতা তোরা বলতে পারিস না। বাট তোদের স্থান বাংলাদেশে। বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধা বেঁচে থাকতে, একজন মুক্তিযোদ্ধার আদর্শিক সন্তান বেঁচে থাকতে তোদের সেই খায়েশ কখনো পূরণ হবে না। এই বাংলাদেশে কোনো রাজাকারের, এই বাংলাদেশে কোনো পাকিস্তানের বংশধরের ঠাঁই হবে না। এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ। এই বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিগুলো আবার ঐক্যবদ্ধ হচ্ছে। গতকালকে সিপিবি সমাবেশ করেছে, বাম দলগুলো আস্তে আস্তে কথা বলা শুরু করেছে, জাতীয় পার্টি কথা বলা শুরু করেছে, ইসলামিক দু একটি দল কথা বলা শুরু করেছে। ইনশাল্লাহ আমি আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো যে, আমি বারবার বলি, এই জিনিসটি বারবার বলা ঠিক না, আবার বারবার বলি, কারণ অভিজ্ঞতা শেয়ার করতে হয়। 1/11-এর ঠিক আমরা এরকম একটি পরিস্থিতি আমরা ফেস করেছি। প্রথমে মনে হয়েছে একদম দুই নেত্রীকে শেষ করে দিব, শেখ হাসিনাকে শেষ করে দিবে, রাজনীতি করতে পারবে না। কিন্তু আমরা দৃঢ় ছিলাম, প্রতিজ্ঞ ছিলাম যে আসলে কিছুই করতে পারবে না। এদেশের জনগণ, বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, এরা যখন জেগে ওঠে তখন সকল অপশক্তি পালিয়ে যায়। এইবারও যে অবস্থাটি হয়েছে যে মনে হচ্ছে যেন আমরা সবকিছু বাংলাদেশ মুক্তিযুদ্ধের নাম নিশানা সবকিছু ধ্বংস করে দিবে, আসলে কিছুই করতে পারবে না। এই তো শুরু হয়ে গেছে। বিএনপি কিন্তু অলরেডি আওয়ামী লীগের সাথে ঐক্য করার জন্য ওদের প্রসেস কিন্তু শুরু করে দিয়েছে এবং আলাপ আলোচনা শুরু করে দিয়েছে। তাই আবারও আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে বিশাল এক ঐক্য হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের ঐক্যে। এই ইউনূস গংরা বাংলাদেশ থেকে ভেসে যাবে, পালিয়ে যাবে। আবার সেই 1/11-এর মতো ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তাই সকলকে বলবো, এই পাকিস্তানিদের দোসর আসিফ নজরুল, নাহিদ, আসিফ, হাসনাত, সারজিস, পিনাকি সহায়দের এই বাংলাদেশে ইনশাল্লাহ এদের বিচার একদিন বাংলার মাটিতে হবে এবং চরম বিচার হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
24 ঘন্টার ভিতরে পুলিশ প্রশাসন তারা যদি এদেরকে, মানে এরা কারা, সারজিস আর হচ্ছে হাসনাত, আরো আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরো কয়েকজন সমন্বয়ক, এদেরকে যদি 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করতে না পারে, তাহলে আমরা আপনার মেন যে মানে প্রধান যে উপদেষ্টা ডক্টর ইউনূস, তার যে যমুনা ভবন বা বাসভবন আছে সেটা আমরা ঘেরাও করব। এবং যেই শহীদ মিনারে আমাদের একজন দলের কর্মীকে এখানে তার উপরে অ্যাটাক করা হয়, সন্ত্রাসী হামলা করা হয়, এই সমন্বয়কারীরা, এদেরকে এই শহীদ মিনারে এনে যেই প্রাপ্য যে সাজাটা, সেই সাজাটা আমাদের নিজেদের হাত দিয়ে আমরা এটা দিতে চাই। যদি সেখানে পুলিশ প্রশাসন ব্যর্থ হয়ে যায়, আমরা পুলিশ প্রশাসনকে স্পষ্টভাবে বলে দিতে চাই, সেটি হচ্ছে যে কি বলে মানে সার্জিস আর হচ্ছে এই হাসনাত এবং উপদেষ্টা আরেকজন আপনার অন্যতম, সেটা হচ্ছে আপনার আসিফ নজরুল, তার কথায় যাতে উঠবোস কিংবা সমস্ত আপনার হুকুমদারিতা যাতে না চালায় এবং তার কথা যাতে উঠে আর না বসে, সেটা আমরা আহ্বান জানাই। মানে আপনার বিপিনও তিনি বলতে চাচ্ছেন যে 24 ঘন্টার ভিতরে এদেরকে গ্রেফতার করতে হবে, সমন্বয় সার্জিস আর হচ্ছে হাসনাতকে। যদি না পারেন তাহলে এদেরকে আমরা বা আমাদের যে নেতা কর্মীকে এখানে আপনার অ্যাটাক করা হয়, সেই শহীদ মিনারে এনে তাদেরকে আমরা নিজেদের হাতে সাজা দেব। এখন ভাই কথা হচ্ছে আপনারা পুলিশের উপরে এই দায়ভারটা চালালেন। এখন পুলিশ কি ভাই আগের অবস্থানে আছে? আছে নাই তো। কারণ পুলিশের সেই সক্ষমতা, পুলিশের সেই মানে সৎ সাহস আপনারা সবই মনে করেন কেড়ে নিছেন। এই বিপিনুরের দল আপনারাও নিছেন, এই সমন্বয়কারী তারা নিছেই, উপদেষ্টারা যে বাজার আছে প্রত্যেককেই কেড়ে নিছেন। মানে এক কথায় এটার জন্য দায়ী বাংলাদেশের সমস্ত মানুষই। যাই হোক, আমি বলতে চাই এই দায়ভারটা পুলিশের উপরে না দিয়ে ভাই আপনারা সেনাবাহিনীর উপরে দেন, তাহলে আপনার কি এটা কাজে আসবে। কারণ আপনার উপদেষ্টা আসিফ নজরুল, তিনি পুলিশকে যদি বলে ডানে যেতে তারা ডানেই যাবে, যদি বলে বামে যেতে তারা কি বামেই যাবে। অতএব আপনারা এই 24 ঘন্টার আলটিমেটামটা আপনারা ডক্টর ইউনূসকে দিলেন, বেশ ভালো কথা, কিন্তু এই বিচারের দায়ভারটা সেনাবাহিনীর প্রধান ওয়াকারকে দেন, তাহলে সবচেয়ে বেস্ট হবে। এছাড়া ভাই কাজে আসবে না। কারণ এই সমন্বয়কারী সার্জিস আর হাসনাত এরা যে কি পরিমাণ আপনার বাটপার এবং কি পরিমাণ যে লুটপাটকারী, কি পরিমাণ যে লুটপাটকারী, উপদেষ্টা যেই করা পয়সা সব করার একই অবস্থা। তারা নিজেরা সরকার গঠন করতে চায়, আপনার বাংলাদেশে ইলেকশন দিবে না, কিছুই দিবে না। তো এখানে তারা কি 24 ঘন্টা আলটিমেটাম দেন, এই 24 ঘন্টার ভিতরে এদেরকে গ্রেফতার করতে হবে। কারা? সার্জিস আর হচ্ছে হাসনাত। এখন দর্শক বন্ধুরা, আমার মনে হয় যে এরা যদি আসলে সত্যি বা এদেরকে যদি আপনার আইনের আওতায় আনা হয় বা গ্রেফতার করা হয়, শুধু যে একে অ্যাটাক করছে তাই না, দেখবেন যে আপনার এই বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে যে গণহত্যাগুলো হচ্ছে, দেখবেন এদের পিছনে এরাই হচ্ছে মাস্টার মাইন্ড।
গেল গতকালকে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী গিয়েছে। আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের এই প্রতিষ্ঠা বার্ষিকী কেন্দ্র করে আপনার বৈষম্য বিরোধী সহ জাতীয় নাগরিক কমিটি আর অনেকগুলো সংগঠন ছাত্রলীগের ব্যানারের মধ্যে জুতো নিক্ষেপ করেছেন। স্বাভাবিকভাবে যারা ছাত্রলীগ করেন তাদের অন্তরে বিষয়টা নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে, আর এ ব্যাপারে সবাই উল্লাস প্রকাশ করেছেন। বেশ কয়েকদিন যাবত আমরা বিভিন্ন জায়গায় দেখছিলাম যে ছাত্রলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, আর ছাত্রলীগ ফিরলে কারোর রক্ষা নেই। বিষয়টা অনেকে হাস্যকরভাবে নিলেও সত্যি কিন্তু ছাত্রলীগ ফিরে আসছে। ইভেন ছাত্রলীগের যেই আজকে আমরা অবস্থান দেখছি যে সেনাবাহিনীর দরকার হয়েছে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য, আর সংঘর্ষটা ঘটেছে কাদের সাথে? ছাত্র দলের সাথে।
দর্শক, আমরা দেখছি যে মুন্সিগঞ্জে আপনার এই ঘটনা ঘটেছে। মুন্সিগঞ্জ সদরের মীরকাদিম পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে এখনো ছাত্রলীগ কিন্তু শক্ত অবস্থান রেখেছে। সেখানে আজকে ছাত্রলীগ এবং ছাত্র দলের মধ্যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। এতে সাধারণ শিক্ষার্থী সহ 15 জন ছাত্র তারা আহত হয়েছেন। আজকে দুপুরে 1:30টার দিকে এই সংঘর্ষটি ঘটে। ইভেন এদের মধ্যে দুজনের অবস্থা খুবই খারাপ, যাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনার চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। সংঘর্ষের ঘটনা যখন মানে বিশাল আকার ধারণ করছে, তখন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতা নিতে হয়েছে। এই সময় ঘটনার সাথে জড়িত অনেকজনকেই আপনার পুলিশ আটক করেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক। দুপুর 1:30টার দিকে সদরের মীরকাদিম পলিটেকনিক ইনস্টিটিউটে বিভিন্ন পরীক্ষায় ছাত্রলীগের বেশ কয়েকজনের অংশগ্রহণ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে হট্টগোল তৈরি হয়। এখন এইটা একটা জিনিস যে একসময় একটা ছেলে ছাত্রলীগ করতো, তো তার পরীক্ষা দেওয়ার অধিকার নাই, এটা ভাই আপনারা আবার কেমন দাবি করেন? সে যদি কোনো মামলার আসামি তাকে গ্রেপ্তার করবেন। আপনারা তো এই সাংবিধানিক অধিকার দেওয়া হয় নাই যে ছাত্রলীগ করতো বাট সে সন্ত্রাসী না, আপনি তার পরীক্ষা দিতে দেবেন না। Who are you? এই জিনিসগুলো কিন্তু বন্ধ করতে হবে যে আমরা বৈষম্য বিরোধী বলি, পরিবর্তিত বাংলাদেশ চাই। ছাত্রলীগ করছে, মামলার আসামি সন্ত্রাসী, পুলিশ তারা গ্রেপ্তার করে নিবে। কিন্তু একটা ভালো ছেলে ছাত্রলীগ করছে, এখন অনেকে বলবেন ভালো ছেলে কি ছাত্রলীগ করে? হাজার ছেলে আছে ভালো যারা ছাত্রলীগ করছে, এটা বাস্তবতা। সন্ত্রাসীও ছিল, ভালো পোলাপাইনও ছাত্রলীগ করছে, বা ট্রেন্ডের কারণে অনেকে করতে হয়েছে। তো ওই যে যারা করছে, এখন তাদেরকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে তাদের উপর হামলা হয়। বিভিন্ন পলিটেকনিক্যাল বা নর্মালি কলেজগুলোতেও ছাত্রদলের নেতাকর্মীরা অতি উৎসাহী ভূমিকা পালন করেন। আর এগুলাতেই কোথাও না কোথাও আজকের এই সংঘর্ষের ঘটনা ঘটে গেছে। ছাত্রলীগ কর্মীদের পক্ষে আপনারা যখন এই হট্টগোলে তাদেরকে মাইক টাইট দিতে চায়, তখন স্বাভাবিক ছাত্রলীগের পোলাপাইন ফোন টোন দিছে, বাহির থেকে এখানে পোলাপাইন আসছে। আর ছাত্রলীগ কর্মী দুর্জয় আহমেদ ও ছাত্রদল কর্মী আলামিন, তাদের আবার দুটো সমর্থক গ্রুপ আছে। এই সমর্থক গ্রুপের মধ্যেই সংঘর্ষ হয়। এ সময় লাঠিসোঁটা এবং ধারালো অস্ত্র নিয়ে দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে যায়। সংঘর্ষ থামাতে গিয়ে আহত হন কলেজের সাধারণ শিক্ষার্থীরা। এতে ক্যাম্পাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ছাত্রলীগ কর্মী দুর্জয় বলছেন, আমি একসময় ছাত্রলীগ নেতাদের সাথে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, তবে আমি কোনো পদে নাই। তো পরীক্ষায় অংশ নিতে এলে আমাকে তুলে নিয়ে মারধর করেন ছাত্রদল নেতাকর্মীরা। এই জন্যই মানুষ ছাত্র রাজনীতি বন্ধ চায়। আমি ক্যাম্পাসে ছাত্র রাজনীতির পক্ষে না। এই যে বললাম যে বিভিন্ন সময় অনেকে ছাত্রলীগের বিভিন্ন জায়গায় ঘুরতে হয়েছে, তো আপনি দেখলে তারা মারবেন। আপনি কি দেশের আইন? আপনি পুলিশ? এগুলো থেকে ভাই বিরত থাকতে হবে, ঠিক আছে? ছাত্রদল কর্মী বলছেন, বহিরাগত লোক নিয়ে এসে ছাত্রলীগ কর্মীরা আমাদের এক সহপাঠীর উপর হামলা করে, আমরা প্রতিরোধ করতে গেলে আমাদের সংঘর্ষ হয়, পলিটিক্যাল বক্তব্য শুরু হয়েছে। মুন্সিগঞ্জ সদর থানার ওসি সাহেব বলছেন, জিজ্ঞাসাবাদের জন্য 7 জনকে আটক করা হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে এই বিষয়গুলো মব জাস্টিসের খেলা বন্ধ করেন। ক্ষমতা হাতে আসলে আপনিও দেখান শুরু করেন, ছাত্রলীগে দেখাইছে, তো ছাত্রলীগের আর দোষ কি ভাই? ক্ষমতা না আসতে আপনি যদি এরকম শুরু করেন। এই জন্য আজহারী হুজুর বলে একদল গেছে আরেকদল খাওয়ার জন্য রেডি হচ্ছে। ভাই, যদি কোনো ছেলে অপরাধ করে থাকে, সন্ত্রাসী হয়ে থাকে, অপকর্ম করে থাকে, তার বিরুদ্ধে মামলা করেন, তাকে আইনের হাতে তুলে দেন। আপনি তো তার ধরে মারার কোনো অধিকার এই রাষ্ট্র আপনাকে দেয় নাই। আপনি করলে এখন সব সহি। তো ছাত্রলীগ করছে আর খারাপ করছে কি? বিষয়টা এখন মানুষের কাছে এরকম একটা রিয়াকশনে আসে। আপনি ভালো হইতে হবে তো।
নয়তো আবার এরকম 16 বছর পরে ছাত্রলীগ এসে আপনারা আবার দৌড়াবে ভাই। এই খেলাটা বন্ধ করতে হবে।
যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে, এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না। তোমাদের মতন পুলিশ আমাদের দরকার নাই। তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছো না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই 24 ঘন্টার মধ্যে যারা ফারুকের উপর হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করা হলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করব। গতকাল এই শহীদ মিনারে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপরে কিভাবে নির্মমভাবে হামলা চালানো হয়েছে আপনারা সকলে দেখেছেন। ঠিক একই কায়দায় ছাত্রলীগ, আওয়ামী লীগ 2018 সালের যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের 2018 সালের 2 জুলাই এই শহীদ মিনারে ফারুক হাসানের উপরে এইভাবে হামলা চালিয়েছিল। যদি এখন এই শহীদ মিনারে আমাদের মতন যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে হামলা মামলার শিকার হতে হয়, তাহলে কিসের পরিবর্তন হলো? এই ছাত্র জনতা জীবন দিয়ে কিসের পরিবর্তন করলো? আর কোন সরকারকে ক্ষমতায় বসালো? স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে? গতকাল আপনারা দেখেছেন, আমি এই ঘটনার সাথে সাথে ফারুক হাসানকে নিয়ে আমি শাহবাগ থানায় গিয়েছিলাম। রমনা জোনের ডিসির সাথে আমি কথা বলেছি, এডিসির সাথে কথা বলেছি এবং ওসির সাথে কথা বলেছি। ওসি তখন বলে সেখানে চেয়ার ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। তিনি নিজে দেখেছেন ফারুক হাসানের কি অবস্থা, তার কপালে কোপ দেওয়া হয়েছে। তিনি বলেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এইরকম ওসি আমরা দেখতে চাই না। আজকে সকালে উপদেষ্টা শারমিন মুর্শিদ আমাকে ফোন দিয়েছিলেন, তাকে আমি বিস্তারিত ঘটনা খুলে বললাম এবং তাকে আমি তথ্য পাঠিয়েছি। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছেন, কিন্তু এখনো পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। এখনো পর্যন্ত সেই আসামিরা হাসপাতালে বসে বসে লাইভ করছে। আমাদের পুলিশ কি করছে, আইজিপি কি করছে, ডিএমপি কমিশনার কি করছে? শহীদ মিনার মতন জায়গায় একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সিনিয়র সহসভাপতির উপর এই ধরনের হামলা ঘটলো, এখনো পর্যন্ত উপদেষ্টাদের কেউ ফারুক হাসানকে দেখতে যায়নি। তাদের ভূমিকা কি? যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে, এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না। আমরা এর আগে দেখেছি ছাত্ররা তারা যারা বিপ্লবী ছিল, শেখ হাসিনার পতনে ভূমিকা রেখেছে, তাদেরকে গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে। এই প্রোগ্রাম চলছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে চাই, আপনি যদি এই আসামিদেরকে গ্রেপ্তার করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন। এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই, পুলিশ ফাংশন করছে না। এইখানে যখন ফারুকের উপর হামলা হয় তখনও পুলিশ ছিল। এই আজকে আমরা সমাবেশ করছি, পুলিশ যেমন সামনে দাঁড়িয়ে আছে, ঠিক গতকাল ছিল, কিন্তু পুলিশ এগিয়ে আসে নাই। এইভাবে যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে এই পুলিশ দিয়ে আমরা কি করব?
তোমাদের মতন পুলিশ আমাদের দরকার নাই। তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছো না, তোমরা শুধু শুধু বেতন নিবা। জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় তোমাদের বেতন দেওয়া হয়, সুতরাং জনগণের জান মালের নিরাপত্তা তোমাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই 24 ঘন্টার মধ্যে যারা ফারুকের উপর হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করা হলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করব। প্রয়োজনে এই সচিবালয় ঘেরাও করা হবে। যে সকল উপদেষ্টারা জনগণের পালস বুঝে জনগণের কল্যাণে কাজ করবে না, তাদের মতো উপদেষ্টার আমাদের প্রয়োজন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।